আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। শাকিব খান ঢালিউড সুপারস্টার, কিন্তু তার খ্যাতি এখন কেবল ঢাকায় চলচ্চিত্রের মধ্যে সীমাবদ্ধ নেই। দেশের গণ্ডি পেরিয়ে তিনি এখন ওপার বাংলাও জনপ্রিয় অভিনেতা। প্রযোজনা সংস্থা এসকে মুভিজের হাত ধরেই কলকাতার ছবিতে হাতেখড়ি, কিন্তু হঠাৎ করে নাকাব ছবির মাধ্যমে তাদের প্রতিদ্বন্দ্বী প্রোডাকশন হাউস এসভিএফ এর ব্যানারে নাম লেখান শাকিব খান। নাকাব ছবির জন্য শাকিব পারিশ্রমিক পান প্রায় এক কোটি টাকা। যদিও সে ছবি নিয়ে অভিনেতা ও প্রযোজনা সংস্থার মধ্যে বিস্তর ঝামেলা হয় এবং ছবিও ফ্লপ করে। এরপর শাকিব আবার তার পুরনো ঠিকানা এসকেতেই ফিরতে চেয়েছিলেন, তবে সেখানেও তাকে এক কোটি টাকা পারিশ্রমিক দিতে হবে বলে দাবি করে বসেন তিনি, কিন্তু তারা সে দাবি নাকচ করে দেয়। ফলে যা দাঁড়িয়েছে তাতে শাকিবের বোধহয় দুকুলি গেল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফিজ।